চোখ মুখ ভচকে দিছে।
আমি এমন ধারা লাগাবো, এমন ধারা লাগাবো, জিজ্ঞেস করিও না কেমন ধারা লাগাবো।
তাহলে ভাই একটা কাজ করেন, মাহিগঞ্জ কলেজে ভর্তি করে দেন, যেখানে আমার ছেলে পড়ে। ওই নাও চলে আসছে আমার ছেলে।
চেহারার কি অবস্থা করে রাখছে এই ছেলেটা।
হ্যাঁ, কি করে আসলি রে তুই?
আব্বা, রাস্তায় আসার সময় একজনের সাথে ধাক্কা লেগে যায়। আমি ওকে সরি বললাম, ও কি করলো, আমাকে ফালতু বললো। আর তুমি তো জানো ফালতু বললে আমার রাগ উঠে যায়। তারপর আর কি, আমি ওর মুখ টুক ভসকাই দিছি।
তারপর আর কি, আচ্ছা ঠিক আছে, বাসায় যা। এমনই আমার ছেলে, অল্পতে একটু রাগি যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমিও গেলাম। আরে বাবা, এটা কি হইছে?
বাবা, রাস্তায় আসার সময় আমাকে একটা ছেলে মারছে, হাত ভাঙ্গি দিছে, মুখ ভাঙ্গি দিছে, চোখ মুখ ভচকে দিছে।
দেখলে চিনতে পারবি তো ওকে?
চিনবো মানে, ওর ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ ভাই, একটু আমার বাসায় আসেন তো।
আরে ভাই কি হইছে? আরে এর এই অবস্থা কেন?
আরে রাস্তায় আসার সময় এর একটা ছেলের সাথে ধাক্কা লাগছে, এক ধরি মারছে, এর মুখ ভসকাই দিছে, হাত ভাঙ্গি দিছে। কি করা যায় বলো?
কি করা লাগবে মানে? আমার কাছে এমন একটা উকিল আছে, ওকে এমন এমন ধারা লাগাবে ওর জীবন ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা,
আপনি শুধু সিদ্ধান্ত পরিবর্তন করিয়েন না।
চলেন তাহলে।
কোথাও যাওয়া লাগবে না, এখানে ফোন করে ডাকতেছি। হ্যালো উকিল সাহেব, কই আছেন আপনি?
হ্যাঁ ভাই, বলেন কি হয়েছে?
দেখেন উকিল সাহেব, এইটা এর ছেলে। রাস্তা দিয়ে আসার সময় ওকে একটা ছেলে এমন মার মারছে, হাত ভাঙিয়ে দিছে, মুখ ফাটাই দিছে। ওকে এমন এমন ধারা দিবেন ওই যেন আর কখনো জেল থেকে বেরোতে না পারে।
দেখো ভাই, আমি এমন ধারা লাগাবো, এমন ধারা লাগাবো, জিজ্ঞেস করিও না কেমন ধারা লাগাবো। শুধু একে বলো যাতে সিদ্ধান্ত পরিবর্তন না করে।
এই কথা তো একে আগেই কয়া দিছি।
আচ্ছা ঠিক আছে, ওর ভিডিও আমাকে পাঠিয়ে দিও, কালকে ওকে তুলতে যাব।
ও আসছেন, তাহলে চলেন।
চলো না, তোমার ছেলেকে ডাকো।
আচ্ছা দাঁড়াও।
रुको जरा, सबर करो।
মাসুদ।
আরে স্যার, এই ছেলে তোমাকে মারছিল।
বাহ ভাই বাহ, নিজের ছেলেকে বাঁচানোর জন্য এত বড় নাটক। ভাগ্য ভালো ছিল যে আমার ছেলের কাছে তোমার ছেলের ভিডিও ছিল, না হলে তো চিনতেই পারতাম না।
স্যার, ও আমাকে কালকে মারছে, আমাকে কি 5 মিনিট সময় দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই।
উকিল সাহেব, কোনোভাবে ধারাটা উঠাই নেন।
না, যে ধারা লাগাইছি এই ধারা তো কাটা যাবে না।
হ্যাঁ ভাই, সিদ্ধান্তটা তো পরিবর্তন করতে পারেন।
ভাই মনে করেন আপনি কি বলছিলেন?
আপনি শুধু সিদ্ধান্ত পরিবর্তন করিয়েন না।